আপনি যদি দোকানে গিয়ে কিছু কিনতে চান অথবা আপনার ফোন নাম্বার বলতে চান, তাহলে আপনাকে সংখ্যা জানতে হবে। আবার আপনি যখন বাংলায় বলেন একটি বই, ইংরেজিতে সেটি বলার জন্য আপনাকে এ বা AN ব্যবহার করতে হয়। আর যখন আপনি কোনো নির্দিষ্ট জিনিস নিয়ে কথা বলেন, তখন ব্যবহার করতে হয় দা। এই ছোট শব্দগুলোই আপনার ইংরেজিকে সঠিক এবং সম্পূর্ণ করে তোলে। আজকের লেসনটি আপনাকে দৈনন্দিন কথোপকথনের জন্য অপরিহার্য সরঞ্জাম দেবে। Assalamu alaikum and welcome back to level 1 module A. Last time we mastered the pronouns and the verb to be. Today we add practical tools for our vocabulary kit, numbers and articles. স্বাগতম লেভেল 1 মডিউল এ তে। গত ক্লাসে আমরা প্রোনাউন্স এবং টু বি ক্রিয়াপদ আয়ত্ত করেছি। আজ আমরা আমাদের শব্দভাণ্ডারের কিটে ব্যবহৃত সরঞ্জাম যোগ করব, সংখ্যা এবং articles. Our objective today is to master counting from 1 to 100 and to understand the fundamental difference between the indefinite articles A or N and the definite article the. This is a crucial step for accurate English. আজ আমাদের লক্ষ্য হল 1 থেকে 100 পর্যন্ত গণনা আয়ত্ত করা এবং অনির্দিষ্ট প্রবন্ধ এ এবং AN এবং নির্দিষ্ট প্রবন্ধ দা এর মধ্যে মৌলিক পার্থক্য বোঝা। নির্ভুল ইংরেজি শেখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। numbers সংখ্যা 1 থেকে 10 মৌলিক সবগুলি সঠিকভাবে মুখস্থ করুন। 1 1, 2 2, 3 3, 4 4, 5 5, 6 6, 7 7, 8 8, 9 9, 10 10।
11 to 20. 11, 11, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 17, 18, 18, 19, 19, 20, 20। 11 থেকে 19। মনে রাখবেন, এগুলির শেষে টিন থাকে, টিন, যেমন 13, 14, 15, 16, 17, 18, 19। এগুলা সবসময় খেয়াল রাখবেন, এগুলার লাস্টে টিন থাকে, টিন। টেন্স, 10 গুণিতক, এগুলির শেষে টি থাকে, TY। 20, 30, 40, 50, 60, 70, 80, 90। মনে রাখবেন বন্ধুরা, এখানে অনেকে মিস্টেক করেন, কোথায় টি হবে আর কোথায় টিন হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট, 21 থেকে 99 ফর্মুলা, টেন্স প্লাস 1, যেমন 21, 35, 48, 99, 100 অথবা a 100। Opposite tense এবং 1 থেকে 9-এর মাঝে একটি হাইফেন ব্যবহার করুন। Indefinite articles, A and AN, অনির্দিষ্ট articles ব্যবহার। যখন আপনি প্রথমবার কোনো একক এবং অনির্দিষ্ট জিনিস নিয়ে কথা বলবে। নিয়ম 1, এ ব্যঞ্জন বর্ণের কনসোনেন্ট সাউন্ডস আগে এ ব্যবহার করুন। Example, a book, a cat, a student. নিয়ম 2, স্বরবর্ণের vowel sound A, E, I, O, U আগে AN ব্যবহার করুন। Example, an apple, an elephant, an hour. এখানে এইচ সাইলেন্ট, তাই আওয়ার এর উচ্চারণ ভাওয়েল সাউন্ড।
Definite article the, নির্দিষ্ট আর্টিকেল। ব্যবহার: যখন বক্তা এবং শ্রোতা উভয়েই নির্দিষ্টভাবে কোনো জিনিসটি নিয়ে কথা বলা হচ্ছে তা জানেন। নিয়ম: যখন আপনি দ্বিতীয়বার সেই জিনিসটি নিয়ে কথা বলেন। Example 1, I have a car. The car is red. Example 2, please close the door. কারণ দরজাটি নির্দিষ্ট, যা রুমের সবাই জানেন। স্পেসিফিক থিং, একটাই থাকে, ইউনিক জিনিস। The sun, Surya. The moon, চাঁদ। The teacher, সেই শিক্ষক। The car, সেই গাড়ি। Example sentence, The sun rise in the east. সূর্য পূর্ব দিকে উদয় হয়। I bought a book and the book is very interesting. আমি একটি বই কিনেছি এবং বইটি খুবই ইন্টারেস্টিং। প্রথমে এ বুক, কোনো একটি বই, পরে দা বুক, সেই বই। He ate an orange and the orange was sweet. সে একটি কমলা খেয়েছে এবং কমলাটি ছিল মিষ্টি। An vowel sound, the specific, সেই কমলা। We saw a boy and the boy was crying. আমরা একটি ছেলেকে দেখলাম এবং ছেলেটি কাঁদছিল। প্রথমে আননোন, এ বয়, পরে নোন, the boy. আমরা প্রথমে যখন ছেলেটিকে দেখছিলাম তখন ছেলেটি সম্পর্কে আমরা জানি না, that's why এ বয় ব্যবহার করা হয়েছে। পরে যখন ছেলেটি সম্পর্কে জানা হয়ে গেছে তখন দা বয় ইউজ করা হয়েছে। I need a phone, but the phone must be cheap. আমার একটি ফোন দরকার, কিন্তু ফোনটি সস্তা হতে হবে। I need a phone. প্রথমে যখন এই ফোনের কথা উল্লেখ করা হয়েছে তখন আমার কাছে এই ফোনটা নির্দিষ্ট ছিল না, অনির্দিষ্ট ছিল। But the phone must be cheap. যখন আবার আমি সেই ফোনের কথা উল্লেখ করছি তখন সেই ফোনটি আমার কাছে নির্দিষ্ট হয়ে গেছে, ফোনটা সম্পর্কে আমার জানা হয়ে গেছে, তখন দা ইউজ করা হয়েছে। Numbers plus articles practice. I bought 100 apples. আমি 100টা আপেল কিনেছি।
He has an $80 bag. তার 80 ডলারের ব্যাগ আছে। The 20 students passed the exam. সেই 20 জন ছাত্র পরীক্ষায় পাশ করেছে। We can now count and use articles. Remember, A and N for non-specific singles and the for specific things. Vowel sound use an, an orange. Consonant sound use a, a banana. আমরা এখন গণনা করতে পারি এবং articles ব্যবহার করতে পারি। মনে রাখবেন, অনির্দিষ্ট একের জন্য এ এবং এন এবং নির্দিষ্ট জিনিসের জন্য দা। স্বরবর্ণের শব্দের জন্য এন এবং ব্যঞ্জন বর্ণের শব্দের জন্য এ ব্যবহার করব। Next time we will dive into nouns, বিশেষ্য, and plural rules, how to turn one book into many books. We will also learn about this, that, these and those to point the things. পরবর্তী ক্লাসে আমরা নাউন্স, বিশেষ্য এবং প্লুরাল রুলস নিয়ে আলোচনা করব। কিভাবে একটি বই থেকে অনেকটি বই তৈরি করতে হয়। জিনিস নির্দেশ করার জন্য আমরা this, that, these এবং দোজ সম্পর্কেও শিখব। If this lesson clarified the difference between A, N and the, hit the like button, subscribe to Easy English with Abdul Ahad, and start counting everything in English. যদি এই লেসনটি এ, এন এবং দা এর পার্থক্য স্পষ্ট করে তোলে, তাহলে একটি লাইক দিন। Easy English with Abdul Ahad subscribe করুন এবং ইংরেজিতে সবকিছু গণনা করা শুরু করুন। Thank you for watching. Allah Hafiz.